তোমরা গিয়ে সবাই একটু দেখো ঠিক আছে কে সবাই ফলো করে নি তাড়াতাড়ি করে যাও না ভালো ভালোবাসো আইডি দেখো ভালোবাসো না বলো ভালো ভালো ভিডিও দেখো আজকে কৃসের গৌরিকুইন গৌর ক্রিস গৌরিক কুইন সেভেন্টি ফাইভ একটা বাতিং ব্লক আসছে ক্রিসের সাথে আমার সেটা তোমরা যারা দেখতে চাও সেই আই ডিতে চলে যাও এ আই ডিতে পাবে না ওটা ক্রিসের আই ডিতে পাবে ক্রিস গৌরী কুইন আই ডিতে গৌরী কুইন তো এখন আমার সঙ্গে একটা রান্না করছে দেখো আর আমার আছে এই দেখো টাকা ফোন দেখো ওর কোনো কাজ নাই ও মাইরোয়াতে আর আমাদের এখানে দেখো বন্ধুরাই দেখো

এই ভাত টি আজকে ভাত খাবে না মাংস খাবে কারিতে কেমন মত লাগছে কমা তো সার্ভিস করে নিয়েলাম তো নতুন লাগে ভালো মত এটা না সব লাগিয়েছে যা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ কেন নতুন ছিল না ছিল না দিয়ে দেখতে ভালো লাগছে আর কি লাগেছো এই দেখো কালোটা মত বাইরে হলো মানে পরিষ্কার করেছে তাই জানা না লাগে সবছে ছিল না চলো আর আমি এ দেখো বেড কভার চেঞ্জ করছি বেড কভার চেঞ্জ করতে করতে একটু ভালো লাগে সাথে একটু গল্প গল্প করে আসি তার জন্য চলে এলাম আর চলো ফোনটা আগে রাখি তো বন্ধুরা চলো আমি আগে ঘেমে ঘেমে চান হয়ে গেছি কি অবস্থা আমার ঘামের ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার গৌরী কুইন চ্যানেলে চলে আসো ঠিক আছে কেন বলো তো ঘামের ভিডিও বললাম অনেক ফ্রেন্ডরা আছো বলেছ এই চ্যানেলে না গৌরী কুইন চ্যানেলে যে বৌধ একটা ঘামের ভিডিও দাও তার জন্য আমি ঘামার জন্য ফ্যান ট্যান অফ করে দিয়েছি যেন আমার ঘামটা যেন বেশি বেশি করে হয় আমি যেন একটা ভিডিও শ্যুট করতে পারি তো চলো বেট করোনাটা আগে আমি ঠিক করে নিই

আমার ফ্রি সোনার হাতে চিকেন খেতে হবে যেটা অনেক আমার ভালো লাগে ও তো আগে কষতে কষতে আগে একটা কষা দিয়ে যাবে কষাটা খাবো খাওয়ার খেতে খেতে রান্না হয়ে যাবে রান্না করে ভাত খাবো ভাত খেয়ে দিয়ে ঘর টরগুলো হয়নি মুছে নিয়ে চলে যাবো স্নান করতে তো তোমাদেরকে চলো আবার অন্য নেক্সট ব্লগে দেখা হচ্ছে আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে নিও তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশন তোমাদের ওখানে পৌঁছে যাবে সবাই ভালো থেকো আবার চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে আর যারা বাটিং ভিডিও দেখতে চাও তাহলে তারা তোমরা ক্রিজ ক্রিস গৌরী কুইন সেভেন্টি ফাইভ আইডিতে চলে এসো ওই চ্যানেলে ভিডিও পোস্ট করতে করতে ওই ছটা ছটার মধ্যে পোস্ট করে দেবো ঠিক আছে চলো বাই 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 টাটা